আসসালামু আলাইকুম।
কি এটা?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ। তুমি চোখে কি পড়ছো ওটা?
আমি তো চোখে সমস্যা হয়ে যেতেছি, এটা একটু চোখে চশমা পরছি। আচ্ছা যাই হোক।
আচ্ছা বলো।
একটা ছোট একটা ব্যাগ দিয়ে গেল পাশের বাড়ি থেকে।
হ্যাঁ, কি নিয়ে কি আছে ব্যাগের মধ্যে?
পাশের বাসা থেকে একটা ব্যাগ দিয়ে খুলো, পাশের বাসা থেকে দিয়ে গেছে, আমি তার দেখলে যাবো। পাশের বাসা থেকে দিয়ে গেল, বললো যে ভাবিকে দিয়ে দিও।
তো তাই নাকি?
হ্যাঁ দেখো, একটু ব্যাগ দিছে খালি।
কি দিচ্ছে? হ্যাঁ, ব্যাগ তো পাতলা দেখা যায়। আমার ব্যাগের মধ্যে এটা লাল কি দেখতে পেলাম?
কি আছে ধরো, ব্যাগ থেকে বের করে কি দিছে দেখো, আমি খুব এক্সাইটেড কি আছে।
দেখে দাও।
তো প্রথমে একটা খুলো, আমি দেখছি কি দিছে।
কয়টা আছে প্রথমে?
দুইটা আছে, একটা কি দিছে আমি দেখছি।
ওমা, এটার মধ্যে তো 10 টাকা দেখি।
ও মা গো, আসলে আমি এটা আমি দিছি ওই 10 টাকা তোমার 10 বছর লাগছে আমার। দেখো কত কাটতেছে, দেখছো কান্না করে ফুটে পড়তেছে। 10 টাকা কম, এই 10 টাকা তোমাকে দিয়ে দিতেছি আবু, দিলে আবু 10 টাকা।
কেন 10 টাকা আমাকে দিবে কেন?
10 টাকা অনেক কষ্ট, তোমার অগ্রিম জন্মদিনে গিয়ে।
10 টাকা?
হ্যাঁ অনেক কষ্ট হয়েছে আমার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই তোর দেখতে পেয়েছি, তোর গিফট তোরে দিব, তোর জন্য। তোর গিফট দেনি
ওই খামে কি আছে? পাশের বাসার ভাবি দিয়ে গেল, আবার তুমি বলতেছো যে গিফট।
না, পাশে পাশে ভাবি দেয়নি, আমি দিয়েছি। আমি কষ্টে 10 টাকা জমাইছি আম্মু, জানো টিফিনের টাকা।
তাই
এটার ভিতরে 5 টাকা আছে।
যে ঝাক্কাস একটা খাম বানাইছো, খামটা অনেক সুন্দর হয়েছে খামটা বন্ধুরা, দেখেন গিফট লেখা আছে এখানে, আর্লি বার্থডে গিফট।
আম্মু ভাবছিল না কতই না কত টাকা। এটা আমি বানাইছি, এটার ভিতরে 5 টাকা আছে, আমি বের করে দিছি।
চোখে চশমা না থাকলে যা হয়।
দাঁড়াও আম্মু, আম্মু এটার ভিতরে 5 টাকা আছে, যেটা হইতেছে আমি 5 বছর ধরে জমাইছি। তোমার গিফট না এটা,
বার্থডে আমার কবে বলো তো?
এপ্রিল মাসে।
তাহলে এপ্রিল মাসের গিফট তুমি ফেব্রুয়ারি যাচ্ছে মার্চ, তারপরে এপ্রিল।
আমি অপমানিত হবো আম্মু 5 টাকা দিয়ে। এই যে 5 টাকা, খুশি হয়েছে 5 টাকা পেয়ে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাঁড়াও, এই খালি প্যাকেটটা ফেলে দিও পরে।
এত টাকা আমি কি করব বলো?
এত টাকা খালি কাপটা ফেলে দাও, আর কিছু দিতে পারি না, আমার সামর্থ্যই ছিল না, সামর্থ্য ছিল না।
ও মাই গড, এটার মধ্যে তো অনেক টাকা দেখতেছি।
কই কই টাকা? 5 টাকা দিছি।
এই যে, হ্যাঁ।
ও মাই গড, আমি সরি সরি ভুলে গেছি, তোমার কষ্টের 1 বছরের টাকা।
ও মাই গড বন্ধুরা, শুধু টাকাই খাম ভর্তি হয়ে গেছে, এত টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
1000 টাকা আছে, তুলে দেবো।
ও আমি তো এক্সাইটেড হয়ে গেলাম তোমার টাকা দেখে। এতগুলো টাকা তুমি কিভাবে জমাইছো?
আমি না খেয়ে না দিয়ে জমাইছি, না খেয়ে না খেয়ে জমাইছি।
হুম, না খেয়ে না খেয়ে জমাইছো, তোমার এত টাকা।
হ্যাঁ আম্মু, অনেক কষ্ট হয়েছে আম্মু। 10 মানে 1000 টাকা জমাইতে আমার 1000 বছর লাগছে।
বন্ধুরা আমার মেয়ে দেখেন, আমার বার্থডে এপ্রিলে, আর ও গিফট নিয়ে আসছে ফেব্রুয়ারির 2 তারিখে।
এটা অগ্রিম ফেব্রুয়ারির 2 তারিখে।
বলেন, এইরকম মেয়ে যদি সবার ঘরে ঘরে থাকে তাহলে বাবা মার আর সুখের কোনো সীমা থাকবে না। সে নিজের টিফিনের টাকা জমিয়ে এই টাকা আমাকে আজকে গিফট করছে। এর আগে ও বলছিল যে আমি মানে সেভিংস করতেছি, কি চাই আমি, তো তুমি এটা কেন আমাকে দিলে, টাকা কেন দিলে, এটা তো আমার রিক্সা ভাড়া দিতে দিতেই শেষ হয়ে যাবে, এত আগে দিলে গিফট।
আমি টাকা দিয়েছি কারণ তুমি, আমি বলি তোমার হইতেছে খুব ঘড়ি কেনার শখ, আমি বলছিলাম আমাকে যে ঘড়িটা শেষ হয়ে যাবে, আমার কাছে হইতেছে অল্প টাকা আছে, আর হচ্ছে অল্প একটু হলেই আমার ওটা কিনতে পছন্দ হয়। সেদিন হইতেছে টাকা নিয়ে যেতে ভুলে গেছি, তাই কিনতে পারিনি, তাই হইতেছে আমি দিয়ে তো তুমি এটা কিনো,
আহা, কত আমার শখ পূরণ করার জন্য আমার মা তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
কারণ আমি জিনিস আমি জানি না তোমার পছন্দ কি, তো তোমার
তোমার গিফট পেয়ে আমি অনেক খুশি হয়ে গেছি, কিন্তু এটা প্রয়োজন ছিল না। হ্যাঁ, আল্লাহ তোমাকে অনেক অনেক হায়াত দান করুক, নেক হায়াত দান করুক।
কেন এটা তুমি পছন্দ, কিন্তু তুমি তো একটু পর ঠিকই আমাকে পিটানিটা দিবেন যদি আমি
ওরে তো দুষ্টামি কথা না শুনলে তো পিটানি খেতেই হবে, পিটানি না খেলে তো বড় হবে না।
তুমি আমাকে পিটানি দাও, আমি একটু একটু কথাই তো পিটানি দিবে,
বন্ধুরা দেখছেন কি বলে? হ্যাঁ, আমার মেয়ের জন্য দোয়া করবেন।
ফোন খালি এটাই পিটানি দেয় না, এবার খালি এই পিটানি খাওয়া বাকি।
ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টাটা।